বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেল basu bangala tricks। আশা করি সকলেই ভালো আছেন। তাহলে চলুন মূল ভিডিওয় যাওয়া যাক। আজকের ভিডিওটা হলো কি করে আপনি একটি ওয়েবসাইট তৈরি করতে পারবেন। একটি ওয়েবসাইট তৈরি করা তো অনেকেই ভাবেন যে বহু মূল্যের কাজ, বিরাট ব্যাপার, একটা ই কমার্স ওয়েবসাইট কী করে বানানো যায়, সেখানে নিজের প্রোডাক্টগুলো কীভাবে কী বেচা যায়, সম্পূর্ণ আজকে আমি আপনাদের একেবারে ফুল অ্যান্ড ফিল ফ্রিভাবে শিখিয়ে দেবো, একদম ফ্রিতে। এইভাবে এত সহজে এত সহজে যে ফ্রিতে আপনি এটা শিখতে পারবেন না, হয়তো আপনি কখনোই আশা করেননি। কিন্তু হ্যাঁ, আমি আপনাদের একেবারে একটি ই কমার্স ওয়েবসাইট আপনার স্বচক্ষে বানিয়ে দেখাবো, তাও একেবারে ফ্রি ফ্রি ফ্রি। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওয়ে যাওয়া যাক। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু আপনার একটা সাবস্ক্রাইবই কিন্তু আমাকে একটা নিউ ভিডিও তৈরিতে খুব ভালো ভালোভাবেই এবং খুব বেশি করে আকৃষ্ট করে। তাহলে চলুন মূল ভিডিওয় যাওয়া যাক। সার্চ করতে হবে ঠিক এরকম, এখানে আপনার লিখতে হবে Google site, Google site Google site লেখার পরে প্রথম যে এখানে যে অপশানটি আসছে, প্রথম অপশানটায় ক্লিক করতে হবে। প্রথম অপশানটায় ক্লিক করার পরে কিছুটা টাইম নেবে। এবার দেখুন একদম এই কর্নারে এই উপরে স্টার্ট এ নিউ সাইট, এখানে প্লাস আইকন যেটা রয়েছে এই যে এখানটায়, এই প্লাস আইকনে আপনার ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করলে কী হবে, কিছুটা টাইম নেবে এবং দেখুন এই এই ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটি এখানে আপনার ফার্স্টে যে যেখানটায় রয়েছে এখানে আপনার পেজের টাইটেল দেবেন। যেমন আমি আমার একটা শপের নামে খুলছি, যেমন Basu iron store, Basu Basu iron store এই নামে আপনার এটা খুলে গেল। তারপর এখানে সাইট নেম আবার আপনি দিতে পারেন, এই একই জিনিস এখানে বসিয়ে দিতে পারেন। আমি এটা এখানে কপি করে নিলাম, সাইট নেমে এখানে আপনি বসিয়ে দিতে পারেন। এখানে আপনার লোগো, আপনি যে টাইপের লোগো দিতে চান এখানে লোগো বসিয়ে দিলেন। এখানে ঠিক দেখুন এখানে যে আপলোড অপশানটি আছে, এই আপলোড অপশানে ক্লিক করলে আপনার লোগোটা, যেমন আমার এই লোগোটা পছন্দ হলো, এই লোগোটা আমি বসিয়ে দিলাম। এখানে ওপেন করে দিতে হবে, ওপেন করে দিলে এই লোগোটা ওখানে বসে গেল। এবং অ্যাড টেক্সট, আপনি এখানে কিছু যা কিছু লিখবেন সেটা ওখানে বসে যাবে। আমি যেমন এখানে আমার নাম দিতে, এটা কী টাইপের মানে আপনি সাইট খুলতে চাইছেন সেই টাইপের ওখানে নামটা আপনার বসাতে হবে। তাই আমি ওখানে আমার সাইটের যে নাম সেই নামটা বসিয়ে দিচ্ছি, যে e commerce website, e commerce website, এখানে এটা হয়ে গেল। তারপর এখানে আপনার আপলোড, আপনি অন্য কিছু আপলোড করতে পারেন।
যেমন এখানে এই জিনিসটা আপনি আপলোড করতে পারেন। যেমন আমি এটা আপলোড করবো, তাই আমি এখানে এই ছবিটা দিয়ে ওপেন করে দিলাম। ব্যাস, এটা ডান হয়ে গেছে। এবার ঠিক এরকম আপনার পেজটা তৈরি হয়ে গেল। এবার এখানে যে টাইটেলের উপর যেটা মেইন আপনার পেজটাকে শো করছে, সেইটার এখানে তো কিছু একটা ছবি আপনি দিলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখানে তারপরে এই ইমাজিন আছে, এখানে লেখা, হেডার টাইপও আছে, বড় হলে বড়, লার্জ নিতেও পারবেন, ব্যানার সাইজও নিতে পারবেন, টাইটেল অনলিও নিতে পারবেন। আমি ব্যানার সাইজ নিয়ে নিচ্ছি এখানে। তারপরে আমি এখানে একটা ইমাজিন আপলোড করে দিচ্ছি। মানে আপনার এটা সম্পূর্ণভাবে বলুন তো কি আপনার ওয়েবসাইটটা যত ফুটবে সেই কারণে এটা তৈরি করা। যেমন আমি এই ইমাজিনটা এখানে ক্লিক করে দিচ্ছি, কিছুটা টাইম নিলেও দেখুন এখানে কিন্তু ওটা হয়ে গেল। এবার এটা এরকম করে দিলে কিন্তু দেখুন এটা পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, আর এই সাইডে এখানে ক্লিক করে দিলে আবার এটা বোঝা যাচ্ছে একটু হালকা হালকা। এবার এটাকে ফুল ক্লিক করে এটাকে একটু বোল্ড করে দিলাম, আর একটু আই আপনি এরকম টাইপেরও রাখতে পারেন, বেশ ভালোই দেখাচ্ছে। এবার হচ্ছে হলো মেইন কাজ, আপনি আপনার প্রোডাক্ট অ্যাড করবেন। এখানে আপনি আপনার কী করে কি প্রোডাক্ট অ্যাড করবেন দেখুন, এই কর্নারে এইখানে প্রচুর রকমের ছবি টাইপের দেওয়া আছে, এরকম টাইপের সিঙ্গেল ছবি, তারপরে টেক্সট, তারপরে আবার আছে ডাবল ট্রিপল ছবি, এরকম টাইপের। আবার এটাকে আপনারা কপিও করতে পারবেন, ডিলিটও করতে পারবেন। এবার এখানে আপনাকে একটা আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরুন এইখানে আপনি প্লাস এখানে ক্লিক করেন, আপলোড আপলোড আপলোডও করলেন। আপলোডে করার পর এখান থেকে আপনি যে কোনো একটা প্রোডাক্ট, এই ধরেন আমার এই ছুরিগুলো আমি বেচবো, মেইনলি আমাদের এই টাইপেরই কারখানা রয়েছে এইখানে, এটা করলাম। আর এটা দিয়ে ঠিক এই ডটের উপরে আপনাদের এটাকে আরেকটু বড় করে নিলেন ছবিটা। এবার ক্লিক টেক্সট, এবার আপনি এইটার বিষয়ে যেটুকু বৃত্তান্ত জানেন, মানে এটা কেমন কি জিনিস, কতটা কি আছে, কীরকম ওয়েট থাকবে, কত রেট, সব কিছু এই টেক্সট বক্সের মধ্যে আপনার দিতে হবে। এটার নাম কি? ছুরি, C H U R E, ছুরি, ছুরি। এখানে আপনি এটার ওয়েট দিলেন, ওয়েট ধরুন এটা চারশো গ্রাম, ফোর জিরো জিরো জি। এবার এটা রেট দিলেন, যেটা ন্যায্য মূল্য সেটা আপনি বসালেন। এখানে আপনার রেট যেটা আপনি আপনার যেটা ধার্য করা রেট, আপনার যা প্রোডাক্ট সেই হিসাবে আপনি এখানে রেট বসাবেন। আমার এটার যেমন রেট আছে আমার একশো টাকা, আমি এখানে একশো টাকা বসিয়ে দিলাম। তারপরে এইখানেই কাজ কিন্তু শেষ নয়। এইখানে কাজ করলে এইটুকু কী হলো, আপনার ওয়েবসাইটে একটা কাস্টমার ঢুকলো, ঢুকে বুঝতে পারলো ভাই হ্যাঁ এইভাবে একটা ওয়েবসাইট ক্রিয়েট করা যায়, এইভাবে এইভাবে লেখা যায়, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট কী করে করবে? সেই কারণে তো যেমন আপনারা ফ্লিপকার্ট অ্যামাজনের ওখানে নিচে দেওয়া থাকে add on cart please অ্যাড অন কার্ড, আপনার ওইটা কত দূরকে গেছে, ট্র্যাক অপশান, আরও বিভিন্ন অপশান থাকে। সেই অপশানগুলো আপনি কোথা থেকে নেবেন? সেই অপশানগুলোর জন্যে আপনার এখানে কর্নারে দেখুন লেখা আছে বাটন, এই বাটন ইনসার্টের মধ্যে রয়েছে বাটন, এই বাটনে আপনার ক্লিক করতে হবে। এখানে লিখবেন আপনি যেটা বোঝাতে চাইছেন। ধরুন আমি কল মি করছি, যে আপনাকে ওই নাম্বারে কল করবে সেই হিসেবে আউ এন ও ডাব্লিউ। এখানে আপনার লিখতে হবে, আপনি এখানে আপনার লিখতে হবে আপনার যে নাম্বারটায় কল যাবে টেলি করে, এখানে আপনার যে নাম্বারটা বসাবেন সেই নাম্বারটায় আপনার কল যাবে কি করে সেটা এইখানে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আপনি লিখলেন কল নাও, এবার লিঙ্ক, লিঙ্কের এখানে ঠিক এটাই লিখতে হবে T E L apostrophe S plus nine one eight zero one three two zero seven three five four. এখানে আপনি আপনার নাম্বার দেবেন T L apostrophe S plus plus nine ওয়ানটা কিন্তু আমাদের এখানকার কোড, এই কারণে আমি এমনটা লিখেছি, এটা আপনাদের বাধ্যতামূলক না। টিইএল অ্যাপোস্ট্রফি এস, তারপরে আপনার যে নাম্বারটা সেটা বসাবেন। এবার ইনসার্ট করে দেবেন, দেখবেন এখানে আপনার বাটন রেডি। এই যে আপনার বাটনটা রেডি, এটাকে আপনি এখানে আবার রেখে দিলেন। দেখুন আপনার কিন্তু ওয়েবসাইট ক্রিয়েট হয়ে গেছে। আপনার এখানে আবার যেই কোনো একজন লোক আসবে সে এখানে কল অপশানটিতে ক্লিক করলো, ডাইরেক্ট আপনার ফোন নাম্বারে কল যাবে। এবার দেখেন এক সাইড তো তৈরি হলো, এবার আপনি নেক্সট স্টেপে কীভাবে একদম সহজে করতে পারবেন, তাই জন্যে দেখুন আবার আমার আবার প্রথমের মতো করুন, নিচে আরও একটা ফটো নিলেন, এখানে আবার আপলোড করলেন, যে কোনো একটা ফটো আপলোড করে দিই। এখানে আপলোড করলাম, এটাকে একটু বড় করে দিলাম, এখানে লিখলাম চপার চপার হ্যান্ডমেড। এবার এটার ওয়েট দিলাম ওয়ান কেজি। এবার এটা রেট, এটা রেট ধরুন আমি ধার্য করেছি পাঁচশো টাকা। এবার আপনি এই কল অপশানটা তো আবার ওরকম করবেন না, আপনি ঠিক এইভাবে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেন, এই যে যে কপি অপশান, কপি অপশানে আপনি ক্লিক করলেন, এবার এই দেখুন দুটো কল হয়ে গেল। এবার এটাকে এই পজিশানে রেখে দিলেন, ব্যাস এইভাবে আপনার ওয়েব পেজ ক্রিয়েট হয়ে গেল। এবার এটাকে আপনার কি করতে হবে, পাবলিশ করতে হবে। আবার আপনার ওয়েবের আপনি কিন্তু কালারও চেঞ্জ করতে পারেন। এই যে পেজ, পেজের থিম, এখানে নানান রকম কালার আছে, দেখুন কত সুন্দর কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে। এ দেখুন এটা কিন্তু আবার এখানে একটু বর্ডার টাইপেরও হয়ে গেল। আবার মেইনলি লোকে যেটা করে, এই যে কল অপশানটা, এটাকে কিন্তু ওখানে অনেকে এই জায়গাটা একটু রেখে দেয়, বুঝলেন? এই একটুখানি এখানে কল অপশানটাও রেখে দিলে ধরুন কেউ যদি আপনার ওয়েবসাইটে ঢোকে ওখানে ডাইরেক্ট কল করতেও পারবে। আবার আপনি যদি কোনো ধরুন আপনাকে মেসেজ করবে, সেই হিসাবে আপনার মেসেজের যে কোডিং সেটা আপনি লিখে ওই ঠিক সেমি ইনসা ওই বাটনে গিয়ে নেম লিখে ইনসার্ট করে ওখানে আপনার যে কোডিংটা ওটা পেস্ট করে দেবেন, ব্যাস আপনার ওই বাটনটাও রেডি হয়ে যাবে। এরকম পার্ট বাই পার্ট আপনি বাটন রেডি করতে পারবেন। আবার অর্ডার নেওয়ার জন্য সেরকম টাইপেরও যদি বাটন করেন সেরকমও বাটন পেয়ে যাবেন, অসুবিধা নেই। এবার এই কর্নারে দেখুন, এই যে এই কর্নারে ঠিক এখানে প্রিভিউ, এখানে গেলে আপনি দেখতে পাবেন আপনার কম্পিউটারে ঠিক এরকম আপনার ওয়েবসাইটটাকে দেখাবে, আর আপনার ট্যাবে ঠিক এরকম টাইপের দেখাবে ওয়েবসাইটটা, আর মোবাইলে ঠিক এরকম টাইপের দেখাবে। দেখে নিন, ঠিক এরকম টাইপের আপনার ওয়েবসাইটটা দেখাবে। এবার দেখুন এইসব তো ক্লিয়ার হয়ে গেল। এবার আপনার এটা হলো গিয়ে পাবলিশ করার পালা। এই কর্নারে যে পাবলিশ, পাবলিশে ক্লিক করলেন, এই দেখুন আপনার এই যে এটা রেডি হয়ে গেছে। আপনার ওয়েবসাইটটার লিঙ্ক হবে হলে H T T P S apostrophe S double hash site dot Google dot com view Basu iron store. এখানে আপনি আপনার ওয়েবসাইটটার নাম যত ছোটো রাখবেন তত আপনার ক্ষেত্রেই সুবিধা হবে। এটা পাবলিক করে দিলেন অ্যান্ড পাবলিক, এটা পাবলিশ হয়ে গেলে এবার দেখুন এই ভিউ, ভিউ এখানে গেলেন, আপনার এই যে পুরো এটা রেডি হয়ে গেল। এবার এই উপরে এই লিঙ্কটাকে কপি করে নেবেন, কপি করে যে কোনো একটা আপনি ওয়েবে আপনি রেখে দেবেন। যেমন আমি এখানে পেস্ট করে দিলাম, এটা এন্টার করে দিলাম। এবার এই লিঙ্কটাকে আপনি আপনার যে কোনো চ্যানেল কিংবা কোথাও অ্যাডভার্টাইজমেন্ট করলে সেখানে দেবেন, সেক্ষেত্রে আপনার ভালোভাবে ওখানে লোক ঢুকবে, আপনার প্রমোটও হবে ওইটা, আর আপনার প্রোডাক্টের রেঞ্জটাও বাড়বে, আপনি বিক্রিও বা ভালো করতে পারবেন। এই হলো কি আজকের ভিডিওটা। ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু জানকারি দেওয়ার থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আজকের মধ্যে এই অবধি ইতি।